আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to Mahi Kitchen and Vlog. বন্ধুরা, আজকে আমি পিঠা বানাবো তুল তুলে তেলের ফুলকু ফুলকু ফুয়া পিঠা কালি জিরে দিয়ে বানাবো। তো প্রথমে আমি গুড়টা মিশিয়ে নিয়েছি, উপর দিয়ে চালের গুঁড়া আর এক কাপ আদা আটা দিয়েছি। তো দিয়ে ভালোভাবে এখন গুলে নিব। কুসুম কুসুম গরম পানি দিয়ে আগে আমি গুড়টা গুলে নিয়েছি। এরপর আমি চালের গুঁড়া দিয়েছি দুই কাপ, এক কাপ আটা দিয়েছি, মোট তিন কাপ চালের গুঁড়া দিয়ে বানাবো আজকে পিঠা। তো গোলানো হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে কালি জিরে দিয়ে দেবো। অসাধারণ মজার এই কালি দিয়ে কালি জিরে আর পুয়া পিঠা। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে খেয়েছেন, না খেয়ে থাকলে দেখেন কীভাবে বানাই। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, গোলাগুলো আমার করা হয়ে গেছে। এখন এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করতে হবে, তেল গরম না হলে পিঠেগুলো সুন্দর হবে না। আমি আজকে ইমফ্যারেন্স চুলাতে বানাবো, আমার যেহেতু বাসায় গ্যাস নাই, লাইনে গ্যাসে গ্যাস নাই, সারাদিন আজকে তিন দিন ধরে গ্যাস নাই, তো আমি বেশিরভাগ ইমপ্যারেন্স চুলাতে রান্নাবান্না করি। তো হ্যাক করে তেলে পিঠাগুলো দিব আর বানিয়ে বানিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব, বানিয়ে কিভাবে তুল তুলে নরম ফুলকু ফুলকু তেলে পিঠা বানানো যায় খুব সহজে। এখন শীতের দিন অনেক ধরনের পিঠা আমরা বানাইতে বানাবো। শীতের দিনে গরম গরম পিঠা খাওয়ার মজাটাই আলাদা। মাত্র দুই কাপ চালের গুঁড়ো দিয়ে আর এক কাপ আটা দিয়ে বানিয়ে ফেলুন মজাদার এই পিঠা অল্প সময়ের মধ্যে। বিকেলবেলা হলে বাচ্চাদের জন্য একটা নাস্তার আইটেম লাগে, বাচ্চাদের জন্য নয় শুধু বড়দের জন্য লাগে, যে কোনো সবাই পরিবারের সবাই খেতে পারবে অসাধারণ এই মজার পিঠা। মাঝে মাঝে কিছু ভিন্ন আইটেমের পিঠা বানালে পরিবারের সবাই খুশি হয়ে যায়। তো আমার হয়ে গেছে সবগুলো পিঠা। কেমন হয়েছে দেখেন, মাত্র দুই কাপ চালের গুঁড়ো দিয়ে কতগুলো পিঠা হয়েছে। আপনারা এভাবে প্রিয়জনদের জন্য বানিয়ে সবাইকে নিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।